আজকে পর্যাপ্ত পরিমাণ পর্যটকের ভিড় রয়েছে প্রচুর, চারিদিকে শুধু পর্যটক আর পর্যটক, পুরো ঠাসা। সেরা ভিড় হয়েছে আজ। তাহলে ডিসেম্বরের পঁচিশ তারিখ কিরকম হবে?
কালকে আর লোক বেশি হবে।
না, কালকে দেখবি কম হবে আর। কেন কত এখন ইয়ে তোর আজ রবিবার না, ছুটি দিনটা না। যেভাবে যে পরিমাণ পর্যটকের ভিড় হয়েছে সেটা তোমাদের বলে বোঝানো যাবে না, প্রচুর ভিড় হয়েছে আজকে। আজকে আমরা এই মুহূর্তে রয়েছি নিউ দীঘাতে। নিউ দীঘা থেকে দেখছো লাইভ প্রত্যেকে। ভিডিও ভিডিও কোয়ালিটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে যারা যারা লাইভে রয়েছে। আবার ইচ্ছে জল পরি। প্রত্যেকে লাইভে চলে আসুন, লাইভ দেখুন। আজকে শুভ দুপুরবেলা এই মুহূর্তে আমরা রয়েছি নিউ দীঘার থেকে সরাসরি লাইভে। তো যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইভে লাইক করে দাও। আজকে কিন্তু রেকর্ড করা ভিড় হয়ে গেছে, চৌদ্দই ডিসেম্বরে একদম রেকর্ড করা ভিড় হয়ে গেছে। দীর্ঘদিন ধরেই কিন্তু পর্যটকের ভিড় ছিল না, বাট আজ চৌদ্দই ডিসেম্বর রবিবার শুভ দুপুরবেলা পর্যটকের ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকেই। কেমন পর্যটকের ভিড়, কেমনভাবে পর্যটকেরা করছে আনন্দ উপভোগ, সমস্ত কিছুটাই পুরো লাইভের মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ। যারা যারা লাইভ রয়েছে অবশ্যই ঝটপট করে লাইভে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
প্রচুর ভিড়, প্রচুর প্রচুর। মানে অন্যান্য দিন আপনারা দেখেছেন পুরো জনসমুদ্রহীন পর্যটক ছিল বা জনশূন্য একদম পর্যটক ছিল দীঘার সমুদ্র সৈকতে। বাট আজকে যেটা দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকে পুরো ভর্তি, এক কথায় বলতে গেলে পুরো রেকর্ড করা ভিড় রয়েছে আজকের ওল্ড দীঘা সরি নিউ দীঘার সুন্দরী সৈকতে। ওল্ড দীঘাতেও যেটা দেখলাম, এখন ওল্ড দীঘাতে চলছে ভাটা, নিউ দীঘাতেও চলছে ভাটা। এবং ওল্ড দীঘাতে সেরকম একটা পর্যটক নেই। নিউ দীঘাতে যেভাবে পর্যটকের ভিড় রয়েছে, ওল্ড দীঘাতে তেমন একটা নেই। তাই চলে এলাম নিউ দীঘা থেকে সরাসরি লাইভ চিত্রটা আপনার কাছে তুলে দেওয়ার জন্য। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন video, audio quality, picture quality অবশ্যই কেমন আছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আজকের শুভ দুপুরবেলা এই মুহূর্তে যে লাইভ দেখছেন, লাইভটি কেমন লাগছে অবশ্যই কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। এবং যারা লাইভে রয়েছেন ঝটপট করে আপনারা লাইভে একটা করে লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। কমেন্ট করুন প্রত্যেকে যারা যারা লাইভে রয়েছেন, আর একের পর এক ঝটপট করে প্রত্যেকে লাইভে লাইক করুন। পুরো রেকর্ড ভিড়, রেকর্ড পুরো চৌদ্দই ডিসেম্বর থেকে রেকর্ড ভেঙে যাচ্ছে দীঘার বুকে। কিন্তু পঁচিশে ডিসেম্বর তাহলে কি হতে চলেছে সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্রত্যেকে। পঁচিশে ডিসেম্বর কি হতে চলেছে অবশ্যই জানার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্রত্যেকে। আচ্ছা, hi hi, side hi, okay, thank you, good afternoon প্রত্যেকে, শুভ দুপুর। আজকের এই দুপুরবেলা নিউ দীঘা থেকে লাইভ চলছে এই মুহূর্তে বর্তমান। কোয়ালিটি ঝিলঝিল করছে, কারণ কেন বলতো, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, এত পর্যটকের চাপ, এত পর্যটকের ভিড় রয়েছে, সেই কারণে কিন্তু কোয়ালিটি একটু ঝিলঝিল করছে। বাট সীতমা আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। দাদা কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ভালো আছি, তোমরা প্রত্যেকে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা যাই হোক, আমি ওই দিকটাতে চলে যাবো, ওই দিক থেকে লাইভটা করবো যাতে তোমাদের কোয়ালিটিটা ঠিকঠাকভাবে আসে।
আমিও ভালো আছি। আচ্ছা ওকে। ভিড়টা দেখো গাইজ, লিটারেলি গাইজ বলে বোঝানো যাবে না, প্রচুর ভিড়। মানে অনেক দিন পর, অনেক দিন পর আমরা এরকম ভিড় দেখতে পেলাম। নিউ দীঘাতে যেভাবে আগে ভিড় হতো সেই ভিড়টা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি আজ। আরও রয়েছে, পঁচিশে ডিসেম্বর রয়েছে, এই তো পনেরো তারিখ, এই তো চৌদ্দ তারিখ তো হলো আজকে। পনেরো তারিখ থেকে ভিড় হবে বলেছিলাম, বাট চৌদ্দ তারিখ থেকেই ভিড় হয়ে গেছে, একদিন আগে থেকেই। আরও হবে, আরও বাড়বে ভিড়, আরও বাড়বে, এই তো সবে শুরু। প্রত্যেক বছরই কিন্তু রেকর্ড করা ভিড় হয় আমাদের এই দীঘাতে, প্রত্যেক বছর, প্রতিটা বছর কিন্তু প্রচুর ভিড় হয়। হাই ভাইয়া, হাই ভাইয়া, হ্যাঁ বলি বলি। এবার ভিডিও অডিও কোয়ালিটি কেমন আছে একটুখানি কমেন্ট করে জানাবে। যাই হোক, একটা রোদ্দুর আর তীব্র রোদ্দুর উঠেছে, সে কারণে একটু কোয়ালিটিটা হয়তো খারাপ আসছে বা ব্ল্যাক টাইপের আসছে। আমি যতটা সম্ভব ভালোভাবে দেখানোর চেষ্টাই করাচ্ছি তোমাদের প্রত্যেককে। পুরো বলতে গেলে মেলা চলছে গাইস। কোয়ালিটি ভালো নেই। আচ্ছা দাঁড়া, আমি তাহলে ওই পারটাতে যাই, এ পার থেকে ওপারে চলে যাই, এদিক ওদিক খালি হতেই থাকি এখন, কিছু করার নেই। কোয়ালিটি হয়তো আগের আগে যেভাবে কোয়ালিটি পেতে সে হয় সেভাবে হয়তো এখন কোয়ালিটি পাবে না, তার কারণ পর্যটকের ভিড় প্রচুর রয়েছে তো সে কারণে। সমুদ্রে এই মুহূর্তে রয়েছে কিন্তু ভাটা। জোয়ার কখন হবে তাও আনুমানিক আমার হিসেবে জোয়ার হতে প্রায় এখনো দু ঘন্টা সময় লাগবে, দেড় থেকে দু ঘন্টা লাগবে। তোমরা প্রত্যেকে লাইভে লাইকটা করো, যারা যারা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেকে লাইভে লাইকটা করো।
আশা করি এখান থেকেও ভালো আসছে না, আমি ওপরেই চলে যাই। ওপরে ছিলাম, ভালো ছিলাম। কোয়ালিটি খারাপ, নেটওয়ার্ক, হ্যাঁ কোয়ালিটি।
এটা কলে প্রচুর প্রচুর ভালো হয় যেখানে দাঁড়াবি। আমি সেটা যাইনি, আমি জানি।